তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটা এক্সক্লুসিভ আপডেট দেবো। এটা একটা বড় ধামাকেদার আপডেট। তার আগে তাণ্ডব সিনেমার মানে অফিসিয়াল বক্স অফিসটা জানিয়ে দিই। 14 নম্বর দিনে তাণ্ডব সিনেমাটা কত বক্স অফিস করেছে। তবে 14 নম্বর দিনেও কিন্তু সিনেমাটা যা বক্স অফিস করছে, মানে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা, সেটা মানে দেখে মনে হবে যে সিনেমাটা হয়তো দুদিন আগে বা 5 দিন আগে মুক্তি পেয়েছে। 14 নম্বর দিনে সিনেমাটা যা কালেকশন করেছে, যে দেখো, এটা বিএমআর বলে একটা পেজ আছে ফেসবুকে, যারা খুব মানে অ্যাকুরেট একদম কালেকশন বলে। তো 14 নম্বর দিনে সিনেমাটা 43,23,000 টাকার মতো কালেকশন করেছে এবং সেটা শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে, মাল্টিপ্লেক্সে 61টা শো পেয়ে এই কালেকশনটা করেছে, 43,23,000 টাকা। তো টোটাল মাল্টিপ্লেক্স থেকে গ্রস কালেকশন করেছে সিনেমাটা 8.5 কোটি টাকার মতো। বুঝতে পারছো, 8.5 কোটি টাকার মতো শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে। এখনও সিঙ্গেল স্ক্রিন বা ওভারসিজে তো মুক্তি পায়নি সিনেমাটা এখনও। তো যখন পাবে জাস্ট তাণ্ডব তো করবেই। তো এটা শুধুমাত্র মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন 8.5 কোটি টাকা। মানে মেগাস্টারের স্টারডামটা দেখো, তার ক্রেজটা দেখো, ব্যাপক। সিনেমাটা এইচডি প্রিন্ট লিক হয়ে যাওয়ার পরও এরকম কালেকশন করছে এখনও 43,23,000 টাকা 14 নম্বর দিনে। তো দারুণ একটা কালেকশন। তো এইবার আপডেটটা নিয়ে কথা বলি। মেগাস্টার শাকিব খানকে নিয়ে কালকে একটা বড় এক্সক্লুসিভ আপডেট উঠে এসছে। শাকিব খান হলিউডের সিনেমা করতে চলেছে। হ্যাঁ, ডিরেক্টর আসিফ আকবরের সাথে। আসিফ আকবর যে নাগরিক সূত্রে বাংলাদেশি, কিন্তু কাজের সূত্রে তিনি হলিউডে থাকে। হলিউডের বেশ কিছু সিনেমাতে তিনি যুক্ত ছিলেন, বেশ কিছু ভালো ভালো প্রজেক্টে। তো তিনি মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটা সিনেমা বানাতে চলেছে। এই সিনেমাতে নায়িকার চরিত্রে দুজন নায়িকা থাকবে, একজন হলিউডের এবং একজন বাংলাদেশি নায়িকা থাকতে চলেছে। এবং সিনেমার মেন ভিলেন থাকতে চলেছে হলিউডের কোনো বড় নাম। এটা সিনেমার কাস্টিং তিনি মানে অফিসিয়ালি জানিয়ে দিয়েছে কিন্তু কালকে যমুনা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। এবং তিনি জানিয়েছে যে এই সিনেমাটা 2026-এর একদম শেষের দিক করে মুক্তি পাবে, মানে 2025-এর একদম মাঝামাঝি করে সিনেমা শুটিং শুরু হয়ে যাবে, 2026-এর শেষের দিক করে সিনেমাটা মুক্তি পাবে। তো মেগাস্টার শাকিব খানের লাইন আপটা একবার ভাবো। মেগাস্টার শাকিব খানের লাইন আপে এখন তুফান 2 আছে, তাণ্ডব 2 আছে, মেহেদী হাসান হৃদয়ের প্রজেক্টটা আছে, আবার ওই যে আর্মি মেজরের যে প্রজেক্টটা, যে সিনেমাটা, ওটা আছে, আবার এই সিনেমাটা। ভাই, শাকিব খানের এখন কেরিয়ার যে লেভেলে রয়েছে, পুরো তুঙ্গে তুঙ্গে রয়েছে ভাই, তাকে আর ধরা ছোঁয়া যাবে না ভাই। সত্যি মেগাস্টার শাকিব খান এখন জাস্ট অন্য লেভেলে হয়ে গেছে। একবার ভাবো, এই সিনেমাটা যদি হয় হলিউডের প্রজেক্ট, মানে সিনেমার বাজেট হবে, স্কেল হবে, একটা বড় মাউন্টের সিনেমা হবে। তো এই ডিরেক্টরের কাজ তো আমি আগে দেখিনি, দেখা যাক। তবে তিনি ভালো ভালো সিনেমার সাথে কিন্তু যুক্ত ছিলেন। তো দেখা যাক এই সিনেমাটা সত্যি আদৌ হয় কি না। তো যদি হয় 2026-এ সিনেমাটা আসে কি না, কারণ মেগাস্টার শাকিব খানের এখন অনেক লাইন আপ আছে।
তো দেখা যাক তোমাদের এই প্রজেক্টটা নিয়ে কী মতামত অবশ্যই জানিও। এটা যদি হয় তাহলে কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। টাটা।